হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা ইসলাম কবুল করছে, কোনো দ্বিধাদ্বন্দ্ব করে নাই। তারা একবার কোরআন পড়ছে আর রাসূলের এত মহাব্বত করছে, এত ভালোবাসছে, রাসূল যেটা বলছে সেটাই করছে। শুধু তাই নয়, নিজের জীবনের চাইতেও আমার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লামকে এত বেশি ভালোবাসতেন যে তারা জীবন দিয়ে দিছে, তারপরেও ঈমান থেকে ইসলাম থেকে এক পাও পিছু হয় নাই। সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার ভাইরা, ওই দুইটা ভাই মনে আছে বদরের প্রান্তরে? আম্মু কিন্তু গল্প শোনায় কোথায়? ওই যে বালিকাদেরকে নিয়ে তার হুজরার ভিতর, তার ঘরের মধ্যে, তার বাড়ির মধ্যে শোনাইতেছে, তার খাটিয়ার উপর বসিয়া শোনাইতেছে। ও বন্ধুগণ আমার ভাইরা, এমন সময় ওই দুই ভাই তরবারি দুইটা নিয়া এই যুদ্ধের ময়দানে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে যে আবু জেহেল মরে গেছে, প্রত্যেকটা কাফের মুশরিকের কানে পৌঁছে গেছে আজ আবু জেহেল মরে গেছে। তারা আরো দুর্বল, বড় মানুষ মরে গেছে, বড় যোদ্ধা মারা গেছে, দুর্বল হবে কি হবে না? ইকরামা দেখছে তার বাবা দুনিয়াত নাই, চিনা রাখছে দুইটা বাচ্চা, ছোট বাচ্চা, আব্বার ঘাড়ের মধ্যে মাইরে দিয়া ডেড আলাদা করে ফেলছে, অর্থাৎ কল্লা আলাদা ঝুলতেছে বডির সাথে। ওইখানে উপস্থিত ছিল হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন আব্দুল্লাহ ইবনে মাসউদ জানেন? মক্কাতে একটা পাথরের উপর দাঁড়ায়া সূরা ইখলাস কিংবা সূরা আর রহমান তেলাওয়াত করছিল। আবু জেহেল যায়া আব্দুল্লাহ ইবনে মাসউদের কানের মধ্যে মারছিল। কানের মধ্যে মারার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের পর্দা ফাটিয়া ফিঙ্গি দিয়া রক্ত বাহির হতে থাকে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে শোনে নাই, কানে শোনে নাই। মক্কাতে থাকতে আবু জেহেল কানের মধ্যে থাপ্পড় মারছিল। বড় মানুষের থাপ্পড় ছোট মানুষের যদি মারে কানের তালা ফাটতে পারে কি পারে না? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের পর্দা ফাটিয়ে গেছিল। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দুইটা ভাই দেখলেন যে দুইটা ভাই আবু জেহেলের দুনিয়া থেকে চিরবিদায় করে দিছি। এমন ইমান স্পিরিট, কল্লাতে মারছে, কল্লা আলাদা, আবু জেহেলের কল্লা ডেড বডির সাথে ঝুলতেছে, ঘোড়া তো আগেই মেরে দিছে। ইকরামা দূর থেকে হাঁকায় আসতেছে, কে মারছে বাবারে? আব্দুল্লাহ ইবনে মাসউদ মনে রাখছে মক্কাতে থাকতে মারছিলি আমারে, ওরা দুই ভাই তো কল্লা নেয় নাই, এই কল্লা নিয়ে রসুলের দরবারে চলে যাব। আল্লাহু আকবার বলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ আবু জেহেলের কল্লাটা বাপরি এবং পাগড়ি ধরিয়া তরবারিটা হাতে নিয়ে রসুলের দরবারে চলে গেছেন। সুবহানাল্লাহ। দুই ভাই আব্দুল্লাহ ইবনে মাসউদের যাওয়ার আগেই দুই ভাই পৌঁছে গেছে রসুলের দরবারে। যায়া ডাক।